Hello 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 welcome guys, তোমাদের সবাইকে আরও একটা ব্যাপক ধামাকাদার ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ডির গেম প্লে ভিডিওতে। আর গাইস আজকের ভিডিওটা খুবই মজাদার হবে, তার কারণ আজকে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ডির নতুন আপডেট বা নতুন আপডেট কবে আসবে বা আপডেট যে আগের আপডেটটা ছিল সেই প্রিভিয়াস আপডেটে কী কী আছে সব কিছু কিন্তু তোমাদেরকে আজকে আমি এই ভিডিওর মধ্যে তোমাদেরকে বলে দেবো, ঠিক আছে। আর যেটা সব থেকে ভাই এখন হাইপ ক্রিয়েট করে গেছে Indian bike driving three D, সেটা হচ্ছে নতুন NPC. ইয়েস গাইস, নতুন NPC কবে আসবে বা নতুন NPC চিট কোড কত বা নতুন NPC কি আদৌ এসেছে, সব কিন্তু তোমাদের কাছে ক্লিয়ার করে দেবো। আর এই কারণে ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, না হলে কিন্তু তোমরা মিস করে যাবে। আর যদি মিস করে যাও তাহলেই কিন্তু ভাই গেল। তো তোমাদেরকে বলবো পুরোটা দেখো, ভিডিওটা কেটে কেটে দেখো না, খুবই ছোট্ট একটা ভিডিও হবে, তো ভিডিওটা না কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর তোমাদেরকে বলি, পাঁচ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, তাদের তার জন্য তোমাদের সবাইকে ভাই অনেক অনেক ধন্যবাদ। আমাদের এরপরে নেক্সট আরও কিছু গোলস রয়েছে, সেগুলো কমপ্লিট করতে হবে। খুব লেটে লেটে হচ্ছে, এত লেট আমি আশা করিনি। পাঁচ হাজার সাবস্ক্রাইবার মানে আমি জানি প্রায় এক বছর আগে ওয়ান থাউজেন্ড ওয়ান কে হয়েছিল, আর এক বছর হতে লাগলো প্রায় ভাই সাপ, মানে পুরো একটা বছর লেগে গেল পাঁচ হাজার হতে। আমি ভেবেছিলাম যে এত টাইম তো লাগবে না, যাই হোক হচ্ছে আস্তে আস্তে আগাচ্ছি, জানি না কেন। তো তোমাদেরকে বলবো যে চ্যানেলটা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমাদের দশ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে হবে, আবার এক বছর লাগিয়ে দিও না প্লিজ। তোমরা ভিডিও দেখো অনেকে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, এমন করো না, তোমরা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। দশ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে হবে খুব তাড়াতাড়ি, ওকে। তো চলো শুরু করি আজকের ভিডিও। সরি অলরেডি ভিডিও শুরু করে দিয়েছি। হ্যাঁ, তো যেটা তোমাদেরকে বলছিলাম যে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ডিতে আপডেট, তো তোমরা জানো যে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ডিতে যখনই আপডেট দেয় তো সেই আপডেটগুলোর মধ্যে ভাই প্রত্যেকবার নতুন নতুন কিছু ধামাকাদার ধামাকাদার জিনিস অ্যাড করে, ওকে, একের পর এক কিন্তু জিনিস অ্যাড করতেই থাকে। এবার হচ্ছে কথা যে নতুন NPC সেটা কি আদৌ অ্যাড করেছে বা অ্যাড কি কবে করবে বা সেটার চিট কোড কত। প্রথমে দেখাই তোমাদেরকে, দেখো তোমরা যদি আরজিএস টুলে যাও, এটা কিন্তু আমি আগে জানতাম না, এখানটায় আরজিএস টুলে গিয়ে যদি তোমরা টাইপ করো বয়, ওকে, তোমরা যদি এখানে বয় টাইপ করো দেখো এখানটা কিন্তু একটা NPC চলে আসবে। এটা আমি জানতাম না সিরিয়াস, আমি এটা কদিন আগেই জানলাম, ওকে। তারপরে তোমরা এখানটায় যদি টাইপ করো গার্ল, ঠিক আছে, এখানে তোমরা যদি গার্ল টাইপ করো তাহলে কিন্তু এখানটায় ফিমেল NPC ও চলে আসবে। ইয়েস গাইস, এই দেখো তোমরা যেমনটা দেখতে পাচ্ছ এখানে ফিমেল NPC চলে আসছে। এটা কারা কারা জানতে, কারণ এটা না আমি জানতাম না, তো তোমরা এইটা কারা কারা জানতে যে আরজিএস টুলে বয়েস বয় টাইপ করলে মানে হচ্ছে NPC আসে আর গার্ল টাইপ করলে গার্ল NPC আসে। তো তোমরা এটা কারা কারা জানতে তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, কারণ আমি এটা জানতাম না ভাই। আরজিএস টুলের মধ্যে ভাই এগুলো টাইপ করলে যে এই NPC নতুন NPC এই অ্যাড করে দেয়, এটা আমি কিন্তু কালকেই জানতে পেরেছি আর আজকে আমি ভিডিও বানাচ্ছি, ঠিক আছে। তো তোমরা কারা কারা এটা আগে থেকে জানতে তারা তারা কমেন্ট করে দিও। আর গাইস যেটা তোমাদেরকে বলছিলাম যে নতুন NPC কিন্তু এখনও পর্যন্ত কোনো অ্যাড করেনি, তার কারণ আমাদের গেমের মধ্যে আপাতত লাস্ট আপডেট এসেছিলো, সেটার আমি ভিডিও বানিয়েছি। এখনও পর্যন্ত কিন্তু যে নেই নতুন NPC অ্যাড করবে সেই আপডেটটা কিন্তু এখনও আসেনি, কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু সেই আপডেটটা চলে আসবে। ওকে, এই আজকালের মধ্যেও হয়তো আসতে পারে কিংবা আরও দু একদিন হয়তো লাগতে পারে, কিন্তু এটুকু শিওর যে খুব শীঘ্রই কিন্তু সেই আপডেটটা চলে আসবে। তো তোমাদেরকে আমি কি বলবো যে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ যদি তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে না রাখো তাহলে আমি কিন্তু তোমাদেরকে জানিয়ে দিতে পারব, মানে চ্যানেল যদি যখনই আসবে তখন আমি কিন্তু তোমাদেরকে জানিয়ে দেবো। আর যদি সাবস্ক্রাইব না করে রাখো তাহলে কিন্তু তোমরা জানতে পারবে না সবার আগে। তো তোমাদেরকে বলবো যে তোমরা আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে তারপরে বেল নোটিফিকেশানটাতে অল অপশানটাতে ক্লিক করে দাও। কিন্তু এটা আমার সাথে কী গ্লিচ হয়ে গেল ভাই, এ দেখো আমি কোনো বাইকে উঠতে পারছি না, কোনো কারে উঠতে পারছি না, দেখো মিডিল দিয়ে চলে যাচ্ছি। এ কি এ কি এ কি এটা কী হচ্ছে আমার সাথে? এই গ্লিচটা তো আগে হতো, এখন মানে আগেও হতো মনে হয়। চলো আমি গেমটাকে কেটে দিয়ে তারপর আসি। তো হ্যাঁ, আমি যেটা বলছিলাম যে সেই আপডেট কিন্তু খুব শীঘ্রই আসবে। তো সেই আপডেট আসলে আমি সঙ্গে সঙ্গে ভিডিও করে ছেড়ে দেবো। তো তোমাদেরকে বলবো যে তোমরা কিন্তু সেই আপডেট সেই ভিডিওগুলো মিস করো না। তো তোমরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটিতে অল অপশানটিতে অবশ্যই ক্লিক করবে। বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করবে, তার কারণ হচ্ছে ভাই বেল আইকনটিতে ক্লিক না করলে কিন্তু তোমাদের কাছে নোটিফিকেশান যাবে না, আমি যে ভিডিও ছাড়বো সেই ভিডিওর নোটিফিকেশান যাবে না। তো তোমরা কী করবে, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটাতে অল অপশানটিতে ক্লিক করে রাখবে। ওকে, যদি তোমরা ক্লিক করে রাখো তবে আমি যখনই নতুন আপডেট আসবে তখনই আমি ভিডিও ছেড়ে দেবো, আর সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে আসবে। তো তোমাদের কাছে রিকোয়েস্ট করছি ভাই, তোমরা সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটিতে অল অপশানটিতে ক্লিক করে দাও। আর যেটা বলছিলাম লাস্ট কথা, সেটা হচ্ছে নতুন আপডেট কিন্তু খুব শীঘ্রই চলে আসবে। আর সেই আপডেটে আমি শুনেছি যে নতুন একটা হাউসও অ্যাড করবে আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ডির এই সিটির মধ্যে। সেই হাউসও কিন্তু তোমরা দেখতে পারবে আপডেটের পরে। মোটামুটি আপডেটের পরে ধরো আরও অনেক কিছু অ্যাড করবে, কারণ তোমরা জানো যে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ডিতে যখনই আপডেট আসে ভাই সাব, তখন সেই আপডেটগুলো ভাই ধামাকাদার ধামাকাদার আর পুরো একদম ওয়াও লেভেলের আপডেট হয়। তো তোমরা কিন্তু এটা জানো। তো সেই আপডেট খুব শীঘ্রই আসবে। আর একটা যেটা জিনিস সেটা হচ্ছে, আর একটা চিট কোড ছিল, সেটা হচ্ছে আমি জানি না, এই যে যেটা দেখতে পাচ্ছ আমি ডিফেন্ডার ডিফেন্ডার কারের যে যে মানে যে চাকাটা দেখতে পাচ্ছ না, সেই সেই টায়ারটা, সেখানটা একটা বিট না কি একটা টাইপের অ্যাড করছিল, ওটা কী করে হচ্ছিলো আমি ওটা মনে নেই আমার, মনে থাকলে তোমাদেরকে দেখিয়ে দেবো। তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও, আমি নেক্সট ভিডিওতে সেটা করবো। মানে এই যে চাকা দেখতে পাচ্ছ, এই যে এই যে এই যে এই যে এইখানটায় এই যে সেই হোয়াইট কালারের যেই জায়গাটা, এটাকে কী বলে ভাই, এটাকে আমি বলে গেলাম, এইখানটায় কিন্তু একটা না না বিট তো ভাই টায়ারে থাকে, যাই হোক এই যে এইখানটায় এটা কিন্তু টেক্সচারটা পাল্টে যাচ্ছিলো। ওকে, এটা কী করে করা আমি জানি না। আর আগের দিন ভাই বি ফাইলের লিঙ্ক যেন কত আমি ভুলে গেছি, যে বি ভি বি মানে মৌমাছির ভিডিও আমি আগের দিন করলাম, কিন্তু মৌমাছির ভিডিওই আমি উল্টো ভুলে গেছি যে মৌমাছির যে চিট কোডটা কত তোমাদের। ও আচ্ছা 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 মনে পড়েছে মনে পড়েছে মনে মনে পড়েছে ভাই, মৌমাছির চিট কোড। আমি কখন থেকে ভাবছি যে মৌমাছির চিট কোডটা কত ছিল, টু সেভেন। এই দেখো টু সেভেন যখনই দিয়ে দেবে চলে আসবে মৌমাছি। তাছাড়া কিন্তু আমি এই মৌমাছির ভিডিও করে রেখেছি, তোমরা চ্যানেলে দেখে আসতে পারো। তাছাড়া আমি আরও অনেক ভাই মজাদার মজাদার গেম খেলেছি, রোবলক্স আছে, তারপরে আরও যেসব গেম হয় যেগুলো দেখে তোমরা অনেক মজা পাবে, সেই সব কিন্তু চ্যানেলে আমি করে রেখেছি। তোমরা একটুখানি চ্যানেলটায় ভিজিট করো, ভিজিট করে কিন্তু দেখে আসতে পারো। আর এই মৌমাছি তোমরা কি করে নেবে সেটা কিন্তু আমি তোমাদেরকে অলরেডি ভিডিও করে বলে দিয়েছি। তো রিকোয়েস্ট করবো তোমরা গিয়ে ভিডিওটা দেখে আসতে পারো। যারা যারা মৌমাছি নিতে পারো তাদেরকে তো বলবো ওয়াও, তোমরা খুব ভালো করেছো, তোমরাও জেনে গেছো নিশ্চয়ই, তোমরা ভিডিওটা দেখেছো এই কারণেই পেরেছো, কারণ খুবই সহজ। আর আমি খুব সহজ ভাষায় বলে দিয়েছি যে কী করে তোমরা এই মৌমাছি নিতে পারবে। ওকে গাইস, আর আজকে আমি তোমাদেরকে বললাম যে নতুন আপডেট যখনই আসবে, এনপিসির যে কোনো ভাই রিলেটেড কোনো কিছু আসবে, সবার আগে ভিডিও করে আমি তোমাদেরকে দিয়ে দেবো। তো তোমাদেরকে বলবো চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রেখো, যাতে নেক্সট ভিডিওগুলো মিস না হয়। তাছাড়া দেখো চ্যানেলে আরও অনেক আমি গেম প্লে খেলে গেম খেলে রেখেছি, তো তোমরা সেই ভিডিওগুলোতে ক্লিক করো, ক্লিক করে ভিডিওগুলো দেখে আসো। দেখা হচ্ছে তোমাদের সাথে ওই ভিডিওতেই, let's go.